তুমি যেন সেজদা করো, তোমার পরিবারের সবাই যেন আমার মাওলাকে সেজদা করে, এইটাই তো মজা। তুই বাংলা কথা বুঝো নাই? বর্তমানে চাকরি যদি পাইতে চাও বিসিএস ক্যাডারে 14 গোষ্ঠী দল করে কিনা, কথা বলে না, 14 গোষ্ঠী এই দল করে কিনা তারপরে চাকরি। যদি 14 গোষ্ঠীর দল না করে চাকরি না পাও, তা তোমার 14 গোষ্ঠী ইবাদত না করে জান্নাত পাবা কিভাবে? কথা ঠিক না? কতটা সহজ, হ্যাঁ, কতটা সহজ। যদি বিসিএস ক্যাডার হইতে গেলে কুর্সি নামা খোঁজে, ছেলে কি করে, মেয়ে কি করে, চাচা কি করে, ভাই কি করে, তুমি অমুক দিন কি করছলা, সমুক দিন কি করছিলে, খালি মনে হয় যেন তার বাবার চাকরি। যদি বাংলাদেশের জনগণের চাকরি পাওয়ার জন্য দলীয়করণ এত হতে পারে, তা আমার মাওলার নিজস্ব জান্নাতে ঢোকার জন্য ওখানে তো কার কোনো হাত নেই, ওখানে কার কোনো অধিকার নেই। ও জান্নাত একমাত্র আমার মাওলায় বানাইছে, সেখানে তার তোমার কোনো সাফ নেই। সেখানে ঢোকার জন্য কুর্সি নাম খোঁজ করবেন আল্লাহ, তুই কি একা সেজদা নিছিলি না আমার দ্বারাও সেজদা দেওয়াইছিলি, আমার ছেলের দ্বারা কি করছিলি কর। আজকে হাজারো চরমোনাই মুজাহিদ আছে যে নিজে ইবাদত করে, কিন্তু পরিবারের খবরই নেই। তুমি আসলে ইবাদত বুঝো নাই, তুমি ইবাদতের মূলই বুঝো নাই, ইয়াকা না'বুদু অর্থই বুঝো নাই। আমরা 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 আমি না, আমরা তোমার ইবাদত করিতেছি, করিব। চরমোনাই বসিয়া তোমার ইবাদত করিতেছি, বাড়িতে গিয়া না বিএনপির ইবাদত করবো, আওয়ামী লীগের ইবাদত করবো, জাতীয়বাদী ইবাদত করবো। আর রাআইতা মানিত্তাখাযা ইলাহু হাওয়াহু, যারা নিজের হাওয়াই নফসকে খোদা বানায় এনেছে, ইলাহ বানায় এনেছে, আপনি তার ব্যাপারে ওকিল হইতে চান? আজকে মনে যা চাই তাই করবা না। মোমেনের নিজের এখতিয়ার বলতে কিছু নেই, মোমেনের নিজের ইচ্ছা বলতে কিছু নাই। আমি তো মুসলমান, মুসলমান মানে কি? আত্মসমর্পণকারী। যে আত্মসমর্পণ করছে, কার কাছে করছে? মুসলমানই বুয়াত গড্ডার নিহাদান। মুসলমানই কাকে বলা হয়? যেরকম ঘোড়ার মুখের মধ্যে ন্যাগাম লাগাইয়া সবারই কাছে সফর্দ করে, মুখের মধ্যে রশি, রশি কার হাতে? সওয়ারির কাছে। এখন ডাইনে টান দিলে, বামে টান দিলে, ঘোড়ার নিজের কোনো ইচ্ছা নাই, ঘোড়ার কোনো নিজের ইচ্ছা নাই। ঠিক যখন আমি মুসলমান হইছি, আমার মুখের মধ্যে ন্যাগাম লাগাইয়া আল্লাহ আল্লাহ রসুলের কাছে রশি দিয়ে দিস. ও আল্লাহ আল্লাহ রসুল, তুমি যেই দিকে টান দাও আমি সেই দিকে যাব। এর নাম মুসলমানই। তুমি মসজিদে আল্লাহর কথা মানবার, মসজিদের বাহিরে বিএনপির কথা, আওয়ামী লীগের কথা, জাতীয় পার্টির কথা, জাসদের কথা, বাসদের কথা, স্ত্রীর কথা, মেয়ের কথা, ছেলের কথা, বাবার কথা না। লা তাজিদু কওমা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। আমার মাওলা পাক রব্বুল স্পষ্ট বলছেন, লা তাজিদু কওমা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। যারা আল্লাহ আল্লাহ রাসূলের ঈমান আনছে, যারা আখিরাতকে বিশ্বাস করে, ওই মুমিন থেকে আপনি কখনো পাবেন না আল্লাহ আল্লাহ রসুলের দুশমনের সাথে মোহাব্বত রাখতে। কার সাথে? আল্লাহ আল্লাহ রসুলের দুশমনের সাথে মুমিনদেরকে কখনো কথা বলেন তো। সুবহানাল্লাহ, কত কঠিন কথা, আপনি বিশ্বাস করতে পারেন? লা তাজিদু কওমা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু। মুমিন কখনো আল্লাহ আল্লাহর রসুলের দুশমনের সাথে কি রাখতে পারে না, সম্পর্ক রাখতে, ভালোবাসতে। ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। যদিও বলেন তো, সবাই বলেন, যদি মারাত্মক।